হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবুল Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম নয় শতাংশ জমির উপরে ছয়তলা ছয়তলা ফাউন্ডেশনের একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, এখন বর্তমানে পুরো বাড়িটা ডুপ্লেক্স করা। এই যে এই বাড়িটি, এই বাড়িটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো এলাকায় রাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, চতুর্দিকে রাস্তা, এলাকার প্রচণ্ড পরিমাণ ঘনবসতি। এই দেখেন, এই এদিকেও রাস্তা, মানে চতুর্দিকে রাস্তা আছে, আপনারা চাইলে চতুর্দিকে যেতে পারবেন। এই হলো বাড়িটি। হ্যাঁ, এই ডুপ্লেক্স বাড়িটি বিক্রি হবে। পিসের যে অংশটা, পিসে বর্তমানে টিন সেট করা। হ্যাঁ, ভিডিওটা যদি একটু লং হয় তাও আপনারা দেখার চেষ্টা করবেন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, আর না পছন্দ হলে কষ্ট করে আপনাদের কারো ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই হলো বাড়ির যে সামনের অংশ সেটা দেখাচ্ছে। হ্যাঁ, ওই যে ওই পর্যন্ত পুরো বাড়ি সিসি ক্যামেরা আছে। এই যে পুরো বাড়িটি সিসি ক্যামেরা আছে। এই যে এই হলো আমাদের ক্যামেরা লাগানো। হ্যাঁ, পুরো বাড়িটাই সিসি ক্যামেরা আছে। আমি পুরো বাড়ির ভিতরের যে অংশটা সেটা দেখাচ্ছি। আপনারা চাইলে প্রাইভেট নিয়ে একেবারে সরাসরি বাড়ির সীমানায় চলে আসতে পারবেন। আর এই হলো গ্রেস। হ্যাঁ, এই হলো পার্কিংয়ের যে জায়গাটা। হ্যাঁ, এটা হলো পার্কিংয়ের জায়গা। আমি ভিতরের অংশটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। ভিডিওটা যদি লংও হয় একটু দেখার চেষ্টা করবেন। যেহেতু বাড়িতে ডুপ্লেক্স, হ্যাঁ, যেহেতু বাড়িতে ডুপ্লেক্স, এই কারণে একটু দেখার দরকার আছে আপনাদের। আসসালামু আলাইকুম। এই হলো ওনাদের ড্রয়িং রুম। হুম, দেখেন, একটু সম্পূর্ণ একটু দেখার চেষ্টা করবেন না, অনেক সুন্দর করে ওনারা নিজেরাই বসবাস করেন। একটা বাড়ি যখন করে তখন আপনাদের বুঝতে হবে ব্যয়বহুল টাকা খরচ করে বাড়িটি করা। হ্যাঁ, ওনাদের নকশা ডিজাইন সব কিছু করা বাড়িটি। এই হলো ডাইনিং রুম। হ্যাঁ, ড্রয়িং রুম দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপরে আপনাদেরকে ওই পাশে যেই বেডগুলো আছে সেটাও দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
Dining, kids room, kitchen.
হুম, এই হলো ডাইনিং, দেখেন এই হলো ডাইনিং। হুম, এই হলো কিচেন। হ্যাঁ, এই যে কিচেনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন,
লাইট আছে তো, লাইট।
একটু কষ্ট করে হলেও আপনাদের সম্পূর্ণ একটু দেখে নিতে হবে। যাই হোক, এই যে ফুলবাড়ি টাইলস করা। হ্যাঁ, এই কিচেন, গ্যাস আছে তো না?
ইন্টেরিয়র ডিজাইন করা, হ্যাঁ, ইন্টেরিয়র ইন্টেরিয়র ডিজাইন করা আছে।
হ্যাঁ, এক ডাবল, হ্যাঁ এক ডাবল গ্যাস। এই হলো গ্যাস ওনাদের।
পিছনে
আচ্ছা, যাই হোক, সাউন্ডটা আমি শুনে দিলাম আপনাদেরকে। এই যে পুরো ডিজাইন করা। এই যে
কমন ওয়াশরুম, কিডস জোন, সিঁড়ি।
এটা আরেকটা ওয়াশ না? হ্যাঁ, একটা বেড। যাই হোক, হ্যাঁ ভাই উপরে যান, একটু একটু উপরে দেখা দিই।
উপরে খালা,
হ্যাঁ,
উপরে যাওয়া যাবে?
একটু দেখে, রুমে রুমে ঢোকার দরকার নেই আমার।
হুম,
না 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 না, আমি শুধু সিঁড়িটা দেখাই দেবো।
যান আপনি আস্তে আস্তে উঠুন।
হ্যাঁ, এই যে এই যে বাড়িটি ডুপ্লেক্স করা।
আমরা দেখছি অবশ্য, আমি দেখছি। উনি গেলে উঠেন খালা।
হ্যাঁ, এই যে পুরোটা আমি দেখে দিচ্ছি। হ্যাঁ, ডুপ্লেক্স করা বাড়িটি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। না আর না, এই হলো, আমি আর উপরে না উঠলাম। হ্যাঁ, এই যে পুরো বাড়িটি ডুপ্লেক্স করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। ভিতরে মহিলা থাকার কারণে আমি পুরোটা দেখালাম না আপনাদেরকে। হ্যাঁ,
একটু যান উপরে ফ্লোরে একটু দাঁড়ান, দাঁড়ায় রুমটা একটু ইয়ে করে দেন, রুমটা দেখা দেন।
এই হলো একটা বেড। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটি বেড।
না
হুম, চারটি বেড করা। আর একটি বেলকনি, এটা দেখাই। আসলে বাচ্চা কাচ্চা থাকার কারণে, বাড়িতে মহিলা মানুষ থাকার কারণে ওইভাবে আমরা দেখাতে পারি না। হ্যাঁ, যতটুকু পারলাম ততটুকু দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ,
এটা একটা গেট, ছাদের সিঁড়ি,
এই হলো আরেকটা গেট এখানে।
এটা নিচের কিচেন গেট।
এই হলো সাদের যে সিঁড়িটা, একটু একটা মিনিট, হ্যাঁ আমি স্যারটা যাই হোক উনি আমাকে একটু দেখিয়ে দিল। আমি আপনাদেরকে পিছনের যে সাইডের যে গেট, যে সিঁড়িটা মানে বাড়ি করার জন্য মানে ওইটা উনি দেখিয়ে দিল। যাই হোক, তো অনেক সুন্দর। এই দেখেন, আসলে ওনাদের সহযোগিতা না থাকলে এতটুকু আমি দেখাতে পারতাম না। মালিক নিজেরাই হয়তো আমাকে একটু সহযোগিতা করলো। যাই হোক, এই হলো পুরো বাড়ির ইয়াটা। আর পিছন সাইডে যে চব্বিশ হাজার টাকা ভাড়া বলেছিলাম, এই হলো টিন সেট। হ্যাঁ, এই টিন সেটে তো চব্বিশ হাজার টাকা ভাড়া আছে। তাহলে আপনাদের যদি পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর পাশেই যে রাস্তাটা সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন, অনেক সুন্দর পরিবেশ। এই হলো বাড়ির সামনের যে রাস্তা। হ্যাঁ, আমি সরাসরি গাড়ি নিয়ে এসেছি ভাই, এখানে মিথ্যা বলা আশ্রয় নেওয়া কোনো প্রয়োজন নেই। এটা হলো ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা পর্যন্ত কমপ্লিট করা ডুপ্লেক্স। হ্যাঁ, ডুপ্লেক্স একটি বাড়ি, দুইতলা পর্যন্ত করা। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। ভিডিওটা অনেক হয়তো বা লং হয়ে গেছে, তারপর আপনাদের পুরো দেখতে হবে। পুরো যদি না দেখেন তাহলে বুঝবেন না কোথায় কি আছে বা আপনারা কি কিনতে যাচ্ছেন। হ্যাঁ, যাই হোক, আমি ভিতরে যে অংশটা সেটার একটু দেখি আমি বের হয়ে যাচ্ছি, ততক্ষণ আমার সাথে থাকবেন। এই যে আবারও দেখুন, পুরো বাড়িটা টাইলস করা। হ্যাঁ, অনেক সুন্দর একটি বাড়ি। আসলে অনেকের দরকার ছিল, সেরকম একটা বাড়ি দিতে পারলাম। এই যে
দুই বছর ধরে আছি মায়া করে এখন ভালো লাগতেছে না, শুনেই তো।
দেখেন, হ্যাঁ দেখেন, রেখে দিলাম। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।